হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা সবাই হয়তো ইতিমধ্যেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা প্রধানত কোন বিষয়ে হতে যাচ্ছে। ঠিকই ধরেছেন, আপনাদের যাদের ফোন নাম্বার হারিয়ে গেছে বা আপনাদের ডায়াল প্যাডের অনেক নাম্বার আসলে ডিলিট হয়ে গেছে, আপনি খুঁজে পাচ্ছেন না, অনেক বিভ্রান্ত, আজকের ভিডিওটা প্রধানত তাদের জন্য। শুধু কোনো কিছু থাকতে হবে না, জাস্ট একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ফেসবুক থাকতে হবে, তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত সব নাম্বার পেয়ে যাবেন। আপনার যদি ফোন হারিয়েও যায় এবং 10 বছর 20 বছর আগের নাম্বারও আপনি রিকভার করতে পারবেন। তো সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাকাউন্টে যাইতে হবে। যার যে ফেসবুক আছে আপনি ফেসবুক লাইট দিয়েও যাইতে পারবেন এবং আপনার যদি ফেসবুকের রিয়েল যে অ্যাপসটা সেটা থাকে সেটা দিয়েও আপনি করতে পারবেন। তো আমার যেহেতু লাইট আছে, আমি লাইট দিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি লাইটে প্রবেশ করে ফেললাম। প্রবেশ করার পরে আপনারা যে এই যে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে একদম স্ক্রোল করে নিচে সেটিংস অপশানে আসবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে আবার স্ক্রোল করবেন। স্ক্রোল করার পরে এখানে একটু নিচে নামবেন, একটা লেখা দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস your information, এইখানে ক্লিক করবেন, দেন কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, এই জিনিসটা লোডিং নেবে। দেখতে পাচ্ছেন যে একটা চার্টবোর্ড চলে এসেছে। আবার স্ক্রোল করবেন। স্ক্রোল করতে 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 এইখানে একটা লেখা দেখতে পাচ্ছেন যে personal information about your profile, এই জায়গাটাতে একটা প্রেস করবেন। প্রেস করে দেওয়ার পর আবার স্ক্রোল করবেন, নিচে নামবেন, একটা লেখা দেখেন যে your address books, একদম সবার শেষে এখানে প্রেস করবেন। প্রেস করার পরে এবার মজাটা দেখবেন যে আসলে কি। আপনি দেখতে পাচ্ছেন যে uploading and managing your contacts, দেখুন কন্ট্যাক্টস নামে একটা লেখা আছে। এখানে 233টা কন্ট্যাক্ট আছে এবং এই নাম্বারগুলো আমি এর আগে ডিলিট করেছি, যে নাম্বারগুলো আমার পাওয়ার কথা না এবং এই নাম্বারগুলো আমার একটাও সেভ নাই আমার অ্যাকাউন্টে। তো এখন আমি যদি এখানকার যে কোনো একটা নাম মানে নাম্বারে আমি ক্লিক করি, আমি কিন্তু কাঙ্ক্ষিত নাম্বারটা পেয়ে যাব। তো আপনাদের যাদের এরকম সমস্যা নাম্বার পাচ্ছেন না, আপনারা এই ব্যাপারে ট্রাই করতে পারেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, দেখিয়ে দিই যে আদৌ কি আসলে নাম্বারটা পাবো কি পাবো না। তো চলুন আমি প্রথমের যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে প্রেস করে দিই। দেখুন নাম্বারটা শো করাইতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ভিডিও আমি আপনাদের জন্য নিত্য নতুন বানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।